আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকেই pdf ফাইল নেওয়ার জন্য আমার কাছে ফোন দিয়েছিল যে গুরুবিদ্যার বা আপনার কোনো মন্ত্রের pdf ফাইল থাকলে আমাদেরকে দিতে পারেন। আসলে ভাই এগুলোর খাতাও ছিল, আমি এক এক করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এটা যে দেখতেছেন এটা হচ্ছে নারাকালাম 2 পার্ট, এটা হচ্ছে 2 পার্ট। প্রথম পার্ট হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে প্রথম পার্ট, এই যে এটাও হয় আর এটাও হয়, এই তিনটা পার্ট। তো আমি এক এক করে দেখাইতেছি যে এগুলো হচ্ছে এই পার্টগুলোর ভিতর থেকে আমি যে কোনো একটা দেখাইতেছি, একটা দেখলে বুঝতে পারবেন। ওটা প্রথম পার্টটা আমি দেখাইতেছি। চান্ডাল, এই দেখেন এখানে চান্ডাল জাগানো মন্ত্র, আমি একটু ই করে দেখাইতেছি। এটা হচ্ছে কালী বশীকরণ মন্ত্র। এগুলো কিন্তু আমার হচ্ছে নিজের। এই যে এটা হচ্ছে, এই ডায়েরিটা হয়তো আপনারা ইউটিউবেই দেখছেন। এই যে আলীর হায়দারি হাক, মেয়ে ফিরানি, জিনপরি দেবদেবতা মাসানকালী তারানো আলীর হায়দারি হাক। এটা অনেক বড় মন্ত্র, অনেক বড় মন্ত্র এটা। এটাও আলীর হায়দারি হাক, এটাও অনেক বড় মন্ত্র। আর এটা হচ্ছে তর্জমা, সব থেকে মজবুত একটা বিদ্যা হচ্ছে এই তর্জমা। এটাতে জিন পরি দেব দেবতা যেটাই কন সবাই বাপ বাপ করবে আর পলাবে। আর এটা হচ্ছে আপনার ভূত নাঘান পাগল করা বান মন্ত্র, কুলা ঘোরানো গণনা মন্ত্র, এটা বগাবগি মন্ত্র, চক্রবান। আপনারা মনে করবেন যে এটা কিন্তু আমি বড় করে দেখাইতেছি, আসলে এটা ছোট, পুরোটাই আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন না। দেখেন পুরোটাই ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এই যে এখানে অনেক কিছুই আছে, যে বিচ্ছেদ মন্ত্র, এটা এটা আজাজিলের গোযোগিন সাধনা। এখানে অনেক কিছু সাধনা পাবেন, হামজাদ সাধনা, লক্ষ্মী সাধনা, সরস্বতী সাধনা, এই যেগুলো সাধনা, লক্ষ্মী সাধনা, শ্রীকৃষ্ণের সাধনা, হাত চালা ভরণ তোলা, হাত থামা ভরণ থামা, এগুলো ইত্যাদি বিদ্যা পাবেন। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাবে, আমি ছোটো শর্টকাট করতেছি। আমি প্রথমে এখান থেকে ব্যাক যাই। এটা প্রথম পার্ট দেখাইলাম, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, এটা হচ্ছে তৃতীয় পার্ট। অনেকে পাতা খেলার মন্ত্র চাই, এটা হচ্ছে পাতা খেলার মন্ত্র, এই যেটা, এগুলো সবগুলো পাতা খেলার মন্ত্র, এগুলো অনেক বড় বড় মন্ত্র, এগুলো সব পাতা খেলার মন্ত্র। এবার দেব কুফুরি ল্যাংটা লজ্জা তুন্নেসা, এই যেটা, এটা কোনো আমার পার্সোনাল ডায়েরি ছিল, এটা বর্তমান ডায়েরিটা বিক্রি, ডায়েরিটা পুড়ে ফেলাইছি, শুধুমাত্র pdf ফাইলগুলো আছে। এবার দেখাবো এইটা, এখানে আমার পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। যাই হোক, পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। দেখেন এই কিতাবটা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর কিতাব আমার কিবার মানে অন্যান্য আমার ডায়েরিগুলোর ভিতরে এটা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর। আরেকটা আছে, তো এই দেখেন এখানে বই খোলার মন্ত্র সব কিছুই আছে।
এগুলো হচ্ছে পুরোটাই নকশার খেলা। এগুলা অগ্নিবাণ চালান। আপনি শুধু নকশাগুলো দেখেন, আমি কিন্তু শর্টকাট নকশাগুলো দেখাবো। নিয়ম কারণ এখানে নিয়ম পাবেন, নকশা জাগানি মন্ত্র পাবেন, এগুলো সব কুফরি কালাম। হ্যাঁ দেখেন, এই যেগুলো হচ্ছে মন্ত্র, আমি এগুলো কিন্তু সব কিছু ক্লিয়ারভাবে দেখা যায়। দেখেন জিন চালানো সব কিছুই পাবেন। এটা হচ্ছে জুয়া খেলার জন্য করে অনেকেই দেখেন লটারি বা জুয়া খেলা বিজয়ী বা জিতিবার নকশা, এটা হচ্ছে কুফুরি নকশা। এই যে নকশা হচ্ছে এটা, এটা জিন চালান। এটা অনেক বড় একটা pdf ফাইল, এটা অনেক বড় পৃষ্ঠারে দেখেন নকশাগুলো আমি দেখাইতেছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা এগুলো। দেখেন এগুলোতে আগে কাজ করতাম, বর্তমানে এই নকশা দিয়ে খুব কম কাজ করি। দেখেন এগুলো হচ্ছে নকশাগুলো দেখছেন, পুরোটাই কুফুরি নকশা। এগুলো হচ্ছে কুফুরি নকশা। নারী কাটা বান, অনেকেই আছে গাছে বান মারতে চান, শত্রুর গাছে বান মারা, শত্রুও শেষ গাছও শেষ। এগুলো জিন চালান নকশা, এগুলাতে কাজ করবেন 100% কাজ হয়। এটা হচ্ছে অনেক অনেক পাওয়ারফুল একটা বিদ্যা কিন্তু এটা। এটাও একটা পাওয়ারফুল বিদ্যা, মারাত্মক কাজ করে এই বিদ্যাটা, শত্রুকে বিনাশ করার। এগুলো সব ভাই পাওনা টাকা আদায়, দূর থেকে মানুষ আনা, চুরির মাল ফেরত আনা, এগুলো বহুত কাজ করে এগুলো এক নকশায়। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হবে, এটার পৃষ্ঠার মোট পাবেন আপনারা 200।
200 পৃষ্ঠার পাবেন। এবার এটাতে চলে আসি, এটা কুফুরি কালাম কিতাব। এখানে যত খালি কুফুরি পাবেন, এই দেখেন এগুলো সব কুফুরি। এটা যে লা ইলাহা ইল্লাল্লাহ উল্টা করছে, তারপর আল্লাহর নামটা উল্টা করছে, এগুলো পুরোটাই কুফুরি পাবেন। এগুলো হচ্ছে দূর থেকে কাজ করার জন্য, চেয়ারে মানুষ আটকানোর জন্য সম্পূর্ণ নিয়ম এবং মন্ত্র পাবেন। এটা অনেক বড় নিয়ম, সব কিছু A to Z বুঝাইয়া দিছি আমি। আর এটা মোহিনী পান পরা, এটা আমার পরীক্ষিত। শ্রীক্ষেত্রের গুরু আর মেঘলাবর্ণ পান, শ্রীনারায়ণ মহাকরুদে দেব ভগবান, এটা আমার পরীক্ষিত বিদ্যা এটা। আর এটা দিছে চোরাই মাল ফেরত আনার, চোরাই মাল ফেরত আনা, পানি বশ করা মন্ত্র। এটা অনেকেই অনেকেই চাইছিল, কাউকে দেই নাই, কিন্তু এটা এই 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 বই, এই আমার এই খাতাটার ভিতরে এটা আসছিল। খস খিজিরের পানি বশ, বিবাহ বন্ধ রাখা, এটা কিন্তু কুফুরি কালামের। আপনি নকশা পাবেন 10-12টা, হ্যাঁ, আর বাদ বাকি সব খালি মন্ত্র পাবেন। আমি ছোট করে দেখাইতেছি, এই দেখেন ছোট করে নকশাগুলো যেগুলো পাবেন, হেডটা এরকম নকশা পাবেন। আমি নকশাগুলো দেখাইতেছি একটু, এই যে এগুলো চালানি নকশাগুলো পাবেন খালি, এই যে শয়তান চালান নকশা, এই যে এরকম নকশাগুলো পাবেন। আর এগুলো কুফরি মন্ত্র পাবেন, লজ্জাতুন নেসার, এই নকশাগুলো পাবেন। আর অনেকেই আছে কুফরি তাবিজ জাগ্রত করতে পারে না বা ইসলামিক তাবিজ জাগ্রত করতে পারে না, সেক্ষেত্রে এই যে দেখেন যে কোনো তাবিজ শক্তিশালী করা দোয়া, মানে এই কিতাবটার ভিতরে সব কিছুই পাবেন। এই যেগুলো জিন হাজির করার নকশা, এই যেগুলো, এই যে জিনকে হাজির করা অর্থাৎ সাধনা করা, এই যে শত্রুর দোকান নষ্ট করা, পঙ্গু করা, যা আছে সব পাবেন। এটাও জিন হাজির করা, এটা পরি হাজির করা, এটা আল হায়দ্রি হাক মালাক, এটা অনেক অনেক কিছু পাবেন। এটার ভিতরে বেশিরভাগ কালীবিদ্যা, ভালোবাসা মানে কুফরি বেশি পাবেন। এই দেখেন তেল পড়া, জামটিয়া, গুয়া পড়া, এগুলো হচ্ছে খুব কুফুরি সব। আমি কিন্তু বড় করে দেখাইতেছি না, কারণ এগুলা জিন হাজির করা। এই দেখেন সরাসরি কালী বিদ্যাগুলো দেখাই, জিনপুরি বাধ্য করা, সাধনা পাবেন, জুয়াতে বিজয়ী, লটারিতে বিজয়ী, সমুদ্র গমন অদৃশ্য হওয়া, শত্রু উচ্চাটন, অদৃশ্য হওয়া, শত্রু উচ্চাটন, বহুত কিছু পাবেন। হাগুরা বান, মাসানি বান, কালির বান, টেপা বান, মাছ বান, সুই বান, সুই দিয়ে হানাহানি, অনেক কিছু পাবেন এই বইটার ভিতরে। পৃষ্ঠার মোট পাবেন এটার 219টা।
আমার সবথেকে পার্সোনাল হচ্ছে এটা। আমার সবথেকে পার্সোনাল কীভাবে ছিল এই যে, এটা, এটা, এটা আর এটা, এই সাইড, এই কয়েকটাই আমার হচ্ছে পার্সোনাল। এখানকার দুইটা, উপরের তিনটা পার্সোনাল। আর এছাড়াও আমার ভিতরে যদি নেন, ওই চারটাই হচ্ছে সব থেকে মেন আমার পার্সোনাল। বাদ বাকি এগুলো হচ্ছে কিতাবাদি, এগুলো সব কিতাবাদি। এগুলো হচ্ছে আপনারা হক নাম ভরসা, এটা হক নাম ভরসা, এগুলো মন্ত্র নিয়ম সব কিছু পাবেন, সব কিছু পাবেন এখানে। আর এগুলো হচ্ছে উর্দু, এটা উর্দু পাবেন, এটা উর্দু পাবেন, এটা উর্দু, এটা উর্দু। আর আমার কাছে যে নকশাগুলো ছিল এই নকশাগুলো, এই যেগুলো নকশা, মানে এগুলো কিছু ফটো তুলে রাখা হয়েছে, এই যে এগুলো সব চালানি ফিরানি নকশা, উর্দুতে লেখা ছিল কিন্তু এগুলো বাংলা আছে আমার কাছে। দেখেন এগুলো নকশা। যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। আর এটা হচ্ছে গঙ্গা শাস্ত্র বান মন্ত্র, এই যে বেশিরভাগ কালীর বান বেশি পাবেন এটাতে। এই দেখেন সব থেকে বড় গুরুর ওস্তাদের মুখ বন্ধ করা, অনেক বড় পাওয়ারফুল মন্ত্র এগুলো। মেয়ে বাহির করিয়া আনা ছাই পড়া, পাগল করা ধুলা পড়া, শত্রুর উপর অর্ধচক্র বান, জাদুর বিষ আসর বান কাটার মন্ত্র এগুলা, বান কাটা সাই গোসাইয়ের মন্ত্র এটা, পাগল করা মন্ত্র, তেল পড়া মোহিনী মন্ত্র। যাই হোক, এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। আরেকটা আছে এরকমই বিদ্যার বই, এই যেটা অনেক পুরাতন, শত্রুর উপর খুর চালান মন্ত্র, ভালোবাসা গোলমরিচ পড়া, পুরুষ বশীকরণ মাসিকের তেনা দিয়ে, শত্রুকে ঘুমে অচেতন রাখা, হনুমানের মন্ত্র আছে কিছু, কুণ্ডলিনী আছে। যাই হোক, এখানে অনেক কিছু পাবেন। তো যাই হোক, যদি কেউ নিতে চান তাহলে আমি বলবো যে যদি কেউ আমাকে বিশ্বাস করে যদি নিতে চান, আমার বিদ্যাগুলোর ভিতরে সবথেকে বেটার বিদ্যা হচ্ছে এই তিনটা, আর হচ্ছে আপনার এই নিচের দুইটা।
এই যে এই তিনটা আর এই দুইটা। সব থেকে আমার ভিতরে কিবার ভিতরে এক নম্বরে আছে হচ্ছে আপনার এইটা, দুই নম্বরে এই নকশাটা। এটা কিন্তু কুফরি বিদ্যা, শুধু বিদ্যা বেশি পাবেন, 10-12টা নকশা পাবেন এটার। আর এটার ভিতরে শুধু পুরোটাই নকশা পাবেন, মন্ত্র পাবেন, দুইটাই পাবেন। আর এটা হচ্ছে আপনার মানে কিছু পার্সোনাল যে মন্ত্রগুলো থাকে ওগুলো হচ্ছে এটা, এটা তার এই দুইটা। আর যারা পাতা খেলার জন্য করে নেবেন, জিনপরি হাজির করার জন্য নেবেন, জিনপরি খেদানোর জন্য যারা নেবেন তারা হচ্ছে এটা নিতে পারেন এটা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। খোদা হাফেজ। আর যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমার ইমোতে দেখাবেন, অবশ্যই আমি বুঝতে পারবো। আর এটা হচ্ছে ল্যাংটা, এটা হচ্ছে কুফুরি, সব থেকে ভয়ঙ্কর কুফুরি বিদ্যা। দেখেন, দেখেন, আমি শুধু মন্ত্রগুলো খালি একটু দেখবেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন নকশাগুলো, এই যে নকশাগুলো দেখেন, আপনি শুধু মন্ত্রগুলো একটু পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কি। এই দেখেন মন্ত্রগুলো খালি একটু পড়ে দেখেন, ভয়ঙ্কর কুফুরি বিদ্যা এটা। তো যাই হোক, এটাও অনেকগুলোই পৃষ্ঠার আছে, এটারও নকশা সহকারে আছে। এই যে নকশা, এগুলো হচ্ছে নকশা, এই যে এগুলো নকশা। আর কোন নকশার কি কাজ এখানে নিয়মগুলো দেওয়া আছে। এই যে একটি শ্মশানে একটি লিখিত, এই যে 8 নং নকশা। তো যাই হোক, যদি কারো ইচ্ছা হয় তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সব থেকে বেশি দাম পড়বে, মানে এগুলো এখানে যতগুলো আছে pdf সেগুলোর কম দাম। আর দামের ভিতরে শুধুমাত্র আমি আমার এই তিনটা আর এই দুইটার দাম বেশি নেই, কেননা এখানে যা আছে অন্যান্য কিতাবাদির তা পাবেন না। আর এখানে যে বিদ্যাগুলো কার্যকারিতা হবে অন্যান্য কোনো কিতাবাদির ভিতরে ওই কাজগুলো আপনারা করতে পারবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।